একটা ব্লাউজের মধ্যেই এটা। শাশুড়ি মা একটু মেয়ের বাড়িতে গেছে, কিন্তু দেখছি যে আমাকে এবারে ডেকে নিতে হবে। ব্যস্ত। হ্যাঁ,
তুমি খাবে যে তার জন্য।
কিছুই কাজ বাকি আছে, বাট আমি আর সোনাই রুটি কি বানাচ্ছিস সোনাই? হ্যাঁ,
তুমি খাবে যে তার জন্য।
আমার জন্য পরোটা বানাচ্ছে এক্ষুনি আমার বোন। এদিকে সোনাই পরোটা বানাচ্ছে, এদিকে রীতাদি মশলা করছে, জোর কদমে চলছে রাতে রান্না বান্না এখানটায়। এদিকে দুধ গরম। তোর আসতেই সোনাই আমাকে বানিয়ে দিল পরোটা, টক দই আর ওর ওর নিজের হাতেই বানানো নিমকি। ভীষণ টেস্টি, মুচমুচে হয়েছে। তেলের জিনিস খাচ্ছি না, অ্যাভয়েড করছি, বাট ও বানিয়েছে তো ওই জন্য খাচ্ছি, খুব ভালো হয়েছে। আর তার সঙ্গে পরোটা বানিয়ে দিয়েছি, যদিও এটা ওই তেলে ভাজিস নি তো?
না না, তেল ছাড়া।
টক দই দিয়ে খাচ্ছি। এখন আমার বাড়িতে সব বিকেলের টিফিনে ব্যস্ত, স্ন্যাক্স কিছু নেই, স্ন্যাক্স কোনো রকমের কিছু।
আজ মঙ্গলবার, সকাল থেকে উঠে রান্না বান্না কাজকর্ম সব কিছু কমপ্লিট করে এখন আমি বেরিয়েছি, আমার কাজে যেতে হবে। কিন্তু এখন তো আমার অনেকটাই চাপ, এখন নিচে গিয়ে দেখি এখন খাবে না পরে খাবে। তো গিয়ে দেখলাম যে কারোরই এখন খাওয়া দাওয়ার আতা পাতা কিছুই নেই, কি আর করা যাবে, আমি এখন খেয়ে বেরিয়ে যাই, বাবা ছেলে পরে খাবে। তো আজকে কি কি করেছি দেখো, এটা বড়িকে ভাজা করে গুঁড়ো করেছি, তারপর ওটাকে পেঁয়াজ দিয়ে মাখানো, পটল আলুর তরকারি করেছি। শাশুড়ি মা বাড়িতে নেই বলে তার বর ছেলেকে না খাইয়ে রাখবো ওটা তো হতে পারে না, ওই জন্য থাকুক না থাকুক যা যা পেরেছি মোটামুটি সকালবেলা আমার দ্বারা সম্ভব আমি সব রান্নাবান্নাই করে খাইয়েছি। তো এই যে দেখো ওদিকে মাছের ঝাল করেছি, একদম জিরে গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে পাতলা একটা ঝাল ঝাল করেছি। আর এদিকে চিংড়ি মাছ, ঢ্যাঁড়স আর লাউ দিয়ে একটা তেঁতুল টক। এটা আমার বাড়িতে খেতে অনেকেই দেখি বেশ ভালোবাসে এই টকটা, বাট আমি পার্সোনালি টক একদমই পছন্দ করি না।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল থেকে ভ্লগটা শুরু করছি। সকাল থেকে মানে একদম রেডি হয়ে, এর আগে আমি একদমই টাইম পাইনি, কারণ বাড়িতে যেহেতু মা নেই, একার উপর একটু চাপ তো হয়েই যায়, কিছু করার নেই। তো ওই জন্য ক্যামেরা করে বাড়ির কাজ বাজ আর কমপ্লিট করতে আমার আর সুযোগ হয়নি।
তো এই রেডি হলাম, দেখি কোথায় কি বৃষ্টি টিষ্টি আসবে, কি ব্যাপার, বাইরে কি আছে একটু দেখে নিই, যেহেতু বেরিয়ে যাব। আর আজকে সারাদিন তোমাদের দাদাভাই বাড়িতে আছে, বাইরে কোথাও যাচ্ছে না। অনেকগুলো রান্নাবান্না করে রেখে দিয়ে যাচ্ছি, কারোর আর কোনো প্রবলেম হবে না আশা করছি। সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে, এখন কিন্তু বৃষ্টি না হলেও মেঘলা ওয়েদার হয়ে আছে, মেঘলা ওয়েদার। আর আজকে কিন্তু আমি স্কুটি নিয়েই যাব। আমার স্কুটিটা মোটামুটিভাবে সারিয়ে এনেছি, আরও অনেক কিছুই কাজ বাকি আছে, বাট আমি আর চাইছি না, মানে আমার খুব প্রবলেম হচ্ছে কারোর উপরে ডিপেন্ড করলে ওর টাইম অনুযায়ী আমাকে সব জায়গায় যেতে হচ্ছে, আসতে হচ্ছে। তো ওই জন্য মোটামুটি সারিয়ে নিয়ে আমি চলে এসেছি। দেখা যাক পরে একটু ভালো একটা শনিবার দেখে দিয়ে আসবো। শাশুড়ি মা একটু মেয়ের বাড়িতে গেছে, কিন্তু দেখছি যে আমাকে এবারে ডেকে নিতে হবে, কারণ আর পেরে উঠছি না, খুব চাপ হয়ে যাচ্ছে আর আমার নিজেরও খারাপ লাগছে। আসলে বাইরে আর বাড়িতে মেনটেন করা না খুবই খুবই কষ্ট, আর তাও বাড়িতে মা থাকে বলে আমার ক্ষেত্রে খুবই ইজি হয়ে যায়, না হলে তো একটু টাফ হয়। ওই জন্য ভাবছি ডেকে নেব। পপিকে আগে ভালো করে বোঝাতে হবে যে, ওকে ভালো করে একটু বোঝাতে হবে যে এবারে প্লিজ মাকে পাঠিয়ে দে, আর পারছি না। ও রাগ করে না আমার ওপরে খুব একটা, ওরকম আমাদের রাগারাগি হয় না, ওকে বুঝিয়ে বললে ও মাকে পাঠিয়ে দেবে। আর আসলে মা আসতে চাইছে, আর স্বাভাবিক মেয়ে কি মাকে ছাড়তে চায়, তো বৌদি থেকে যাক মা থেকে যাক এরকম করছে, আমি আচ্ছা থেকে যাক, কিন্তু আজকে চার দিন হয়ে গেছে, তো এবারে একটু আমার ক্ষেত্রে একটু টাফ হয়ে যাচ্ছে। এবারে যাই একটু খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তো এবারে বেরিয়ে যেতে হবে। নটা ছেচল্লিশ বাজে এই দেখলাম। তাও তো বলবো যে আমার অনেক বড় হেল্প হয়ে যায়, কি বলো তো, বাবা পুজো করে দেয় বলে, এই যে ওটা আমার ভীষণ বড় হেল্প, নাহলে পুজো করে রান্না বান্না করে কিন্তু আমার ক্ষেত্রে একটু টাফ হয়ে যেত।
সারাদিনের টায়ার্ডনেসের পর বাড়িতে এসে যদি আবার কিছু করতে হয় তখন কতটা কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আজকে ভীষণ টায়ার্ড লাগছে। তো আমার স্কুলের এমনি দুজন ম্যাডামের জ্বর হয়েছে, আসতে পারেননি, তো আরেকজন ম্যাডাম অফিসিয়ালি কাজে গেছেন, আমি আর আরেকজন, দুজন ম্যাডাম মোট ছিলাম। তো এত চাপ পড়েছে, এতটাই কষ্ট হয়েছে কি বলবো। আর কি বলো তো, বড়দের থেকে ছোটোদেরকে কিন্তু কন্ট্রোল করা খুবই কষ্ট। তো যাই হোক, এতটাই টায়ার্ড, কিন্তু এদিকে খিদেও পেয়েছে। তো বাড়িতে এসে মুড়ি, আর আমি এখন চানাচুরটা খাচ্ছি না, একটু পেঁয়াজ ভাজা করে হালকা তেল দিয়েছি, পেঁয়াজ ভাজা করে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি। ওটা অ্যাকচুয়ালি আমার ভীষণ পছন্দের একটা বিকেলবেলার খাবার। চপ টপ তো একদমই ওগুলোর ধারে কাছে নেই, আজকে কতদিন হলো চপ খাইনি।
তারপর একটু লিকার চা করে নিচ্ছি। বাড়িতে তোমার দাদাভাই আছে, লালু মামা এসেছে, তো একটু চাটা খেয়ে দিয়ে গল্প করে এবারে ওপরে এসেছি। আর আজকে বিকেলবেলা আমি স্নান করেছিলাম, শ্যাম্পু দিয়েছিলাম, চুল আমার পুরোই ভেজা। হলে কী হবে, চুলটাকে একটু গুটিয়ে নিচ্ছি, কারণ যাব আমি বড় জেঠু জেঠিমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি টিটু দি আর তুলু দিদির একটা জিনিস ছিল, ওটা দিতে।
সারাদিন পর এই সময় পেলাম একটু নিজেকে সময় দেওয়া, তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু টাইম কাটানোর কথা বলার। অ্যাকচুয়ালি সকাল থেকে তো দেখছো কি চলছে আমার উপর দিয়ে কি যাচ্ছে। তো স্কুল থেকে আসার পরে না একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এই আবার উঠেছি। আজকে রাতে তেমন কিছু রান্নাবান্না করতে হবে না, কারণ স্কুলের পরে তো ফ্ল্যাটে গেছিলাম, ওখানে মা ইলিশ মাছের তরকারি দিয়েছিল, আরও আরও একটা কি তরকারি দিয়েছে, ও দুটো বক্সে করে দিয়ে দিয়েছে, তো ওটা আমার আছে, শুধু রাতে খাওয়ার সময় গরম করব। আর আজকে রান্নাবান্না আমার কোনো কিছু নেই, বাট আমার টুকটাক কাজ আছে। অনেক দিন থেকেই ভাবছি যে আমার এক গাদা সব ব্লাউজগুলোকে ভালো করে গোছাবো, টাইমই পাচ্ছি না, যদি এক্ষুনি করি তো বুঝতে পারছি না এক্ষুনি করবো না, কিন্তু তার আগে এখন একটু যাব বড়দিদের কাছে, ওখানে একটু মিলে যাব। মানে এই রাস্তার অপোজিটেই তো আমার জেঠু শ্বশুরের বাড়ি, ওখানেই মানে জেঠু শ্বশুরের দুই বৌমা, মানে আমার বড়দি ছর্দি থাকে, তো ওখানে যাবো, একটু দেখা করব, গল্প করব। তার সঙ্গে ওদের ব্লাউজগুলো ছিল, আমি যেখানে ব্লাউজ বানাই ওখানে দিদিদের ব্লাউজও দেওয়া ছিল, তো ওইটা আজকে এনেছি, ওদেরকে দিয়ে আসবো। তো চলো যাই। আমার তো কোনো প্ল্যানই সাকসেসফুল হচ্ছে না, আবার মানে কত কতগুলো প্ল্যান রেখেছি দেখো। একদিন যাব তমলুক, একদিন যাব হলদিয়া, একদিন যাব কলকাতা, যে নিউ মার্কেট হোক বড় বাজার হোক, যেখানে হোক মোটামুটি যাবো, এইসব ভাবনা চিন্তা করে রেখেছি। জানি না ওটা কবে সাকসেসফুল হবে, কোনো প্ল্যানিংয়ের কোনো ত্রুটি রাখিনি। যাই।
আমি যেখান থেকে ব্লাউজ বানাই ওখানেও দিদিদের ব্লাউজ দিয়ে এসেছিলাম, তো ওটা বানানো হয়ে গেছে, ওটা এখন নিয়ে এসেছি, নিয়ে দিতে যাব। আর আজকে তো কোনো রান্নাবান্না তেমন কিছু নেই, ওই জন্য আমার চাপ নেই, একটু গিয়ে আড্ডাও হবে। আর দেখো মানুষের সঙ্গে মিশবো না, কথা বলবো না, তাহলে আর ওই জীবনের কি দাম থাকলো।
ওই রাস্তার ওই পারে জেঠুদের বাড়ি, কিন্তু একা যেতে ভয় করছে। বাবাকে বলছি বাবা তুমি একটু ছেড়ে দিয়ে আসবে, এসো, এই সামনে দাঁড়াবে এসো। তো বাবা আসছে, আমি দাঁড়িয়ে আছি।
এখন চলে এসেছি বড় জেঠুদের কাঠের মিল আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম, তো অনেকটাই বড়, মানে এটা একটা সাইড জাস্ট, পেছনে আরও অনেক বড় কাঠের মিল আছে। তো ওইখানে একটু যাই, বসে গল্প করি। এই যে দেখো এই ব্লাউজগুলোই বানাতে দিয়েছিল। এটা টিটুদির জিমিচু শাড়ি একটা কিনেছিল, ওটারই ব্লাউজ। তো আমি যেখান থেকে বানাই তোমরাও বলো যে দিদি ওখানে ব্লাউজ খুব ভালো বানায়, তো আমিও ভাবলাম যে দিদিদের ব্লাউজগুলো ওখান থেকে বানানো যাক। আর এটা বড়দির।
আর টিটুদি বেশি মানে সিম্পল জিনিসটাই বেশি পছন্দ করে, খুব একটা গর্জিয়াস বা গ্লেজ ওগুলো খুব একটা পছন্দ করে। টিটুদির জিনিসগুলো একটু সিম্পল সিম্পল হয়। এটা এটাও টিটুদির একটা চান্দেরি সিল্কের ব্লাউজ। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, কেনার সময় আমিও ছিলাম, থেকে পছন্দ করে আমরা সবাই মিলেই কিনেছিলাম। দুজনের দুটো দুটো মোট চারটে। আর এটাও বড়দির ব্লাউজ, বড়দির একটা গাডোয়াল শাড়ি আছে ওটারই। তো এগুলো এখন দিয়ে দিয়ে এবারে বাড়ির দিকে যাব। তো তার আগে বসে গল্প কোনো মতেই শেষ হচ্ছে না, কত যে গল্প, প্রত্যেক দিন দেখা হলেও আমাদের গল্প চলতেই থাকে চলতেই থাকে। এদিকে প্রায় সাড়ে আটটা মতো বাজে, আমি এসেছিলাম সাতটা চল্লিশের পরেই। তো তোমার দাদাভাইয়ের এবারে ফোন চলে এসছে, এতক্ষণ কি করছো, বাড়িতে এসো বাড়িতে এসো, সন্ধ্যেবেলা কেন বেরিয়েছো? তো এই নিয়ে আমাকে একটু বকলো। বললাম তুমি আনতে এসো তাহলেই যাবো। তো যাই হোক ও আবার আনতে গেল, তারপর একসঙ্গে দুজন মিলে বাড়িতে এলাম। আর বলেছিলাম না আগে আজকে রান্নাবান্না কিছু নেই, ওই জন্য ওই একটা ফেলে থাকা কাজকে আজকে পূরণ করার চেষ্টা করছি। মানে ওই যে সব ব্লাউজগুলোকে ঢেলে ফেলেছি, ঢেলে ফেলে এবারে আলাদা আলাদা করে রাখবো, কাল সকালে সব রোদে দেবো। যদি রোদ মানে কি বৃষ্টি তো এখন হচ্ছে, যদি রোদ হয় তো ভালো কথা, না তো না। আর এই যে আমার এদিকে ফোন চলে এলো, কে ফোন করেছে বলো তো? সোনাই ফোন করেছে। ও বলছে দিদি দুর্গাপুজো আসছে, একটা দুর্গাপুজোর ভালো ড্যান্স ভিডিও করো, একটা ভালো ভিডিও পাঠিয়েছি দেখো, এ দেখো। ও ওই উল্টে আমাকে বলছে, মানে আমি কোথায় ওকে বলবো না করে ওই বলছে। ওকে বলছি দাঁড়া বাড়ির বিশ্বকর্মা পুজোটা যাক, তারপরে প্ল্যানিং করে একদিন একটু সেজে গুজে ভিডিও বানানো যেতেই পারে। এখন এত ব্যস্ত হয়ে গেছি না, মানে সত্যি আলাদা করে যে নিজের জন্য টাইম বের করে একটু নাচ টাচ এটা ওটা করবো, ভীষণ টাফ হয়ে যায় আমার ক্ষেত্রে এখন।
সব ব্লাউজ ঢেলে ফেলেছি, সব ব্লাউজ যত যা ছিল পুরনো নতুন ব্রাইডাল যা রকমের যা ছিল ঢেলে ফেলেছি। অ্যাকচুয়ালি মানে পুজো আসছে, পুজোর আগে প্রতি বছর যেটা করি, এমনি বছর দু তিনবার হয়, আবার পুজোর জন্য স্পেশালি যেটা হয় শাড়িগুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখা হয়, ব্লাউজগুলোকে আবার ভাঁজ করে রাখা হয়। তো এগুলোকে সব কালকে রোদে দেবো, রোদে দিয়ে তারপরে ভাঁজ করে রাখবো। তো এখন এমনি ঢেলে ফেলছি, দেখছি কতদিনের সব পুরনো পুরনো সব রকম ব্লাউজ আছে। তো একটা জিনিস করেছিলাম দেখো, মিশো থেকে এই ব্লাউজ ব্যাগগুলো কিনেছিলাম, অনেকগুলো আছে, চারটে পাঁচটার মতো আছে এই ব্লাউজ ব্যাগগুলো কেনা আছে। এবার কালকে রোদে দেওয়ার পরে তারপরে এগুলোকে ভাঁজ করে সুন্দর করে রাখবো। কি ভেবেছি বলো তো, একটাতে শুধু রেড, এই যে রেড ব্লাউজগুলো যেমন বিভিন্ন রকম করে তো সব বানানো আছে, পরা তো খুবই কম হয়, তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছাড়া কি এইসব যে বেনারসি ব্লাউজ বিয়ে বাড়িতে ছাড়া তো আর পরা হয় না, বা এত গর্জিয়াস যে ব্লাউজগুলো, তো ওই জন্য একটাই ভাব কীরকম রাখলে ভালো হবে বলো। আমি ভেবেছি একটাই শুধু রেড, একটাই শুধু ব্লু, মানে এই ধরনভাবে রাখবো না একটাতে গর্জিয়াসগুলো শুধু রাখবো, শুধু কটনগুলো রাখবো, কীরকম করে রাখলে ভালো, বা একটা শুধু লিলেন ব্লাউজগুলো রাখবো, ওটা বলো, মানে আমার জন্য সুবিধা হবে। আমি যেটা ভেবেছি রেড ব্লাউজ তো সব একটাতে রেড কালার এরকমভাবেই রাখবো।
এই যে এটা তো আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম, রুম্পির বিয়ের সময়, মানে আমার কাকুর মেয়ে বোনের। তো এটা আমার ভীষণ ভীষণ পছন্দের এবং প্রিয় একটা ব্লাউজের মধ্যেই এটা। অনেকটাই মানে আমার কাছে এটা অনেকটাই টাকা নিয়েছিল, মানে প্রায় তেরোশো চোদ্দোশো টাকার মতো এই ব্লাউজটা নিয়েছিল, শুধু একটাই ব্লাউজ। তো একটা ব্লাউজ এত টাকা দিয়ে কিনতে কিন্তু সত্যিই গায়ে লাগে। সোনাইয়ের বিয়েতে আর কিছু কিনবো না, এগুলোই পরে কাটিয়ে দেবো। আর এটা তো আমার খুব স্পেশাল একটা ব্লাউজ, যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানোই এটা আমার কতটা স্পেশাল, কারণ এটা আমার রিসেপশানের রিসেপশানের মানে বেনারসির সঙ্গে আমি ওই ব্লাউজ না পরে অন্য ব্লাউজ আমি ট্রাই করেছিলাম। এটা এখন এগুলো প্রচুর উঠে গেছে, এগুলো এখন মানে ছশো সাতশো টাকাতে হয়তো পাওয়া যায়, কিন্তু আমি এটা তখন ষোলোশো টাকা দিয়ে কিনেছিলাম। তবে যেটা পাঁচশো ছশো টাকারগুলো দেখেছি ওগুলো কি বলতো একটু হাড়, মানে হাড় আছে, বাট এটা ভীষণ মানে যেমন দাম নিয়েছিল ঠিকই, কোয়ালিটি খুব ভালো। যাই হোক, পুরোনো জামা কাপড়েও কিন্তু অনেক নস্টালজিয়া, অনেক স্মৃতি থাকে। আপাতত এগুলো দেখছি, একটু গর্জাসগুলো আলাদা রাখি, কাল সকালে সব রোদে দেবো, তারপর ভাঁজ করবো।
দেখতে দেখতে প্রায় দশটা বাজতে যায়। আমি জাস্ট মানে বুঝতে পারছি না কী করবো, কোনটা কোথায় রাখবো, কী করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে সব কিছুকে নিয়ে। আর এই যে দেখো, এটা একটা মিশো থেকে এনেছিলাম এই ব্লাউজটা, ওই রুম্পির বিয়ের গায়ে হলুদে পরেছিলাম, তারপর আর পরা হয়নি। তো দেখছিলাম যে এটাতে কোথায় পরা যায়। আর একজন বোন আমাকে কমেন্ট করেছিল, দিদি তোমাকে খুব ভালো লাগে, তো বোনের নাম নিতে বলেছিল, তো সোনালি দে বোনের নাম। তো thank you so much বোন। আর তোমরা আমাকে সবাই এতটা ভালোবাসা দাও বলেই আমি এতটা এনার্জি পাই। এরকমভাবেই ভালোবাসা দিও, আমিও চেষ্টা করব আমার দিক থেকে তোমাদেরকে ভালোবাসা দেওয়ার, ভালো ভালো ভিডিও দেওয়ার। যাই হোক, অনেক রাত হলো, এবারে সবাইকে খেতে দিতে হবে। ব্লগটা এখানে এন্ড করছি, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।